হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছে। আজকের ব্লগটা দেখো কী নিয়ে এসে করছি। আমার ননদের পুরাতন বাড়ি, এই যে পুরাতন বাড়িটা দেখাচ্ছি। এটা এই যে এদিকে কলতলা, এটা এটা হাজি গাজি থাকে। এদিকে পায়খানা আছে, পায়খানা ঘরটা এটা চেম্বারের ওপরে এটা ওটা রাখা হয়।
এখন সব এই এরকম গেঞ্জি আর প্যান্ট
এটা একটা ছোট ঘর, এটা তো এটা ওটা রাখা হয়।
চেঞ্জ হয় সব।
এদিকে বস, নাহলে ওদিকে যা, দাঁড়া দাঁড়া,
ভেতরে যাবো।
আর এটা ঘর, দু কামরা ঘর।
এইদিকে বস।
এদিকে এই যে রান্না হচ্ছে, রান্নাঘর। এই যে
আমাদের টাকা
টাকা পেলে ভালো তো, তোকে আর কত কষ্ট করতে হবে না।
ভিউজ হয়ে গেছে।
এটা একটা শোবার রুম, এটাও এইখানে এটা
না না, ইউটিউব
এই রুমটাই শোই। এটা আমার ননদের পুরাতন বাড়ি।
সব লাইক করছে, লাইভ শুরু করছে না, মানে অনেক কিছু সাবস্ক্রাইব করছে, লাইক করছে, ভালো হচ্ছে। তো ইউটিউব থেকে জানাচ্ছে আমাদের, তোমাদের ভিডিও ভালো হচ্ছে, এমন জায়গা তুমি ভালো ভালো ভিডিও
হুম, তাহলে হবে। হুম।
যে বাইরেটা এইখানটায় তক্তপোষ ফেলা আছে, এখানটায় শোয়া বসা করে। ওই
তৈরি হয়ে যাবে।
ওই দিকের ঘরটা একটা ঘর আছে, ওই ঘরটায় এটা ওটা থাকে, ওটা ঢোকা যাচ্ছে না বলে দেখাচ্ছি না। এই যে দরজাটা, এই ঘরটা মাল জল থাকে, মাল জল থাকে বলে এই বাইরেটাই শোয়া হয়, আর এই এই ঘরটাই থাকা হয়। এটার এটা রান্না, এইটা উসরা আর পুরোটা দেখে নিন।
যে এটা বাইরেটা, যে গেটটা দিয়ে ঢুকলাম এই একটাই দরজা, একটাই গেট। আবার পরের ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।